সর্বপ্রথম বিয়ের কার্ড দিতে রাঙ্গার কাছে গেল সত্যজিৎ স্যার। অদিতি আর সত্যজিৎ দুইজন মিলেই সর্বপ্রথম রাঙ্গার কাছে গিয়ে রাঙ্গাকে খুশির খবরটা দেয়। তো হ্যাঁ বন্ধুরা, এই রাঙামতি তীরন্দাজ ধারাবাহিকে আমরা সকলেই দেখতে পেয়েছি বাড়ির সকলে মিলে ঠিক করে অদিতি আর সত্যজিতের বিয়েটা দিবে। সতেরো তারিখ বাড়ির মেয়েকে সত্যজিতের হাতে তুলে দিতে রাজি হয় বাড়ির সকলেই। এইদিকে একলব্য চাকরি আবার ফিরিয়ে পায়, সেটা শুনে একলব্য অনেক খুশি। তবে রাঙার জন্য সব কিছু হয়, তাই অদিতি ঠিক করে বিয়ের প্রথম কার্ড আমরা রাঙামতিকে দিব। তো হ্যাঁ, এইদিকে নিজের ডিউটিতে রাঙামতি থাকে। হঠাৎ করে সত্যজিৎ স্যার আর অদিতি রাঙার সামনে গিয়ে দাঁড়ায়। তবে রাঙা অদিতিকে দেখে অনেক খুশি হয়। বিয়ের কথা শুনে রাঙা বলে, নিশ্চয় যাব, বিয়েতে যাব, কিন্তু আবার আমাকে আমার কাজের জন্য ফিরে আসতে হবে। তো বন্ধুরা, একলব্য কি আবার রাঙাকে কাছে পাবে? একলব্য কি রাঙার কাছে ক্ষমা চাইতে পারবে? আর রাঙা কি আবার নিজের স্বামীকে ক্ষমা করতে পারবে? নিজের স্বামীকে কি মেনে নিতে পারবে রাঙামতি? তো বন্ধুরা, আপনাদের কি মনে হয়? আপনাদের মতামত কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন। আর আরও সব এমনই মূল ধারাবাহিক দেখতে হলে, জানতে হলে চোখ রাখুন শুধুমাত্র স্টার জলসার পর্দায়। সাথে এমনই আপকামিং ভিডিও পেতে হলে আমাদেরই এই ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে কিন্তু একদমই ভুলবেন না।